যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতে ছিলেন হায় হায় মালাকুল মউত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখব কি রাখব না তো বসে অনুমতি দিব আইনা اخي জিবরিল আমার ভাই জিবরিল কো ঠায় তো বসে দেইকারতি ফিস সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢোকছেন ওনার চোখে পানি ছিল তো বসে আপনি কাঁদেন কানাও বলে আজকে এলপিআর এ چلا যাবে আর কোনদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরি মালাকুল মোদ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে সে বুকে হাত দেওয়া